ভেনিজুয়েলার মাটিতে চলছে অনূর্ধ্ব বিশ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা, যেখানে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে ছয় শূন্য গোলে লজ্জাজনক হারের পর দ্বিতীয় ম্যাচে বলিভিয়ার বিপক্ষে ঘুরে দাঁড়িয়েছে ব্রাজিল। বলিভিয়ার বিপক্ষে দুই এক গোলে জয়ের পর এবার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ চার ম্যাচে দুই ম্যাচ জিতেছে ব্রাজিল ও দুটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল বিশ সালে সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে, সে ম্যাচে তিন এক গোলে জয় পায় ব্রাজিল। বি গ্রুপে দুই দলের পয়েন্ট টেবিলের দিকে তাকালে এক ম্যাচ খেলে এক জয়ে তিন পয়েন্ট নিয়ে টেবিলের দুই নম্বরে রয়েছে ইকুয়েডর। দুই ম্যাচ খেলে এক জয় ও এক পরাজয়ে তিন পয়েন্ট নিয়ে তিন নম্বরে রয়েছে ব্রাজিল। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে জানুয়ারি শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে, অর্থাৎ তিরিশ তারিখ রাত বারোটার চার ঘন্টা পর। এই ম্যাচটি আপনারা বাংলাদেশ থেকে এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখতে পারবেন কনমেবলের ইউটিউব চ্যানেলে।